আজকে ছিল বাড়িতে অনুষ্ঠানের দিন, তাই তো মা জেঠিমারা ভোরবেলা থেকেই কিন্তু সংসারে কাজকর্ম করতে শুরু করে দিয়েছে। এতদিন তো আমি আমার সংসারে কাজকর্মের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে না হয় আমার মা জেঠিমারা কী কাজবাজ করে, তার সঙ্গে গ্রামের অনুষ্ঠানের বাড়িতে কি কি রান্না বান্না হয় সেটাই আজকে নয় আমি তোমাদেরকে শেয়ার করব। তো আমি ঘুম থেকে উঠতে উঠতে কিন্তু এদিকে আমার জেঠিমার কিন্তু অর্ধেক উঠোন লেপা কমপ্লিট হয়ে গেছে। সকলে মিলেই কিন্তু হাতের সাথেই কিন্তু কাজগুলো কমপ্লিট করে নিচ্ছিল। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। কেউ উঠোন লেপছে, কেউ আবার গরুদেরকেও খেতে দিচ্ছে, আবার আমার মাও কিন্তু এদিকে উনুন পাটটা লেপে নিচ্ছে। যেহেতু আমাদের অনেক বড় ফ্যামিলি, তাই তো ছোটোবেলা থেকেই দেখে আসছি বাড়িতে কোনো অনুষ্ঠান হলে মা জেঠিমারা কিন্তু এইভাবেই হাতে হাতেই কিন্তু সমস্ত কাজবাজ কিন্তু সম্পূর্ণ করে। তো এদিকে হচ্ছে আমাদের ছাদেও কিন্তু ধান মেলা ছিল, আর এদিকে এই যে উঠোনটাও কিন্তু দুই জেঠিমা মিলে লেপে নিচ্ছে। গতকাল কিন্তু অর্ধেক উঠোন লেপা হয়ে গিয়েছিল, আর আজকে যে বাকিটা পড়ে রয়েছে সেটাই কিন্তু লেপে নিচ্ছে আর কি। গ্রামের পরিবেশ দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে সকাল সকাল কিন্তু বৌদিও কিন্তু চলে এসেছিল উনুনটা তৈরি করার জন্য। আর মোট কিন্তু তিনটে উনুন তৈরি করা হবে, আর আজকে যত সমস্ত রান্নাবান্না করা হবে সমস্ত কিছুটাই কিন্তু উনুনেই রান্না করা হবে। গ্রামের পরিবেশে কিন্তু বেশিরভাগ গ্যাসের থেকে কিন্তু উনুনেই বেশি রান্নাবান্না করা হয়। শ্বশুরবাড়িতে গেলে কিন্তু আমি সত্যি কথা বলতে আমার বাপের বাড়ির পরিবেশটা আমি কিন্তু ভীষণ রকমের মিস করি। যাদের বিয়ে হয়েছে তারাই কিন্তু একমাত্র বুঝবে এই কষ্টটা কী। তো ওইদিকে হচ্ছে আমার বড় মা আর বাবা দুজনে মিলে কিন্তু রসুনের কোয়াগুলো কিন্তু ভেঙে নিচ্ছিল, যেহেতু খেতেও যেহেতু রসুন লাগাতে হবে। আর এদিকে হচ্ছে ছোটো কাকা হচ্ছে গরুর ঘাস কেটে নিচ্ছে। আর এই যে এখানে হচ্ছে আমাদের গরু রয়েছে, আর রয়েছে হচ্ছে জেঠিমাদের গরু। আমার ভিডিওর কমেন্টে কিছু লোক খারাপ কমেন্ট করলেও কিন্তু আমি গর্বের সঙ্গে বলতে পারি যে আমি চাষি ঘরের মেয়ে। এই কথাটা বলতে আমি কোনো দিন দ্বিধাবোধ করিনি, আর যতদিন বাঁচবো ততদিনও কিন্তু দ্বিধাবোধ করব না। এদিকে হচ্ছে আমার ছোটো কাকা মেশিনের সাহায্যে কিন্তু ঘাসগুলো কেটে নিচ্ছে, যেহেতু অনেক গরু তাই হাতের সাহায্যে কিন্তু অতটা কাটা পসিবল হয় না, তাই তো মেশিনের সাহায্যে কেটে নিচ্ছে। এদিকে হচ্ছে বৌদি ভাই সেরকম একটা বুঝতে পারছিল না যে কিভাবে উনুনটা তৈরি করতে হবে, তাই তো এখানে কিন্তু আমার জেঠিমাও কিন্তু চলে এসেছে। দুজনে মিলেই কিন্তু উনুনটা তৈরি করে নিচ্ছিল। আর মোট কিন্তু তিনটে উনুন তৈরি করা হবে।
এখানে বৌদি আর জেঠিমা উনুন তৈরি করছিল, তার মধ্যেই কিন্তু কাকা আর জেঠুমশাই কিন্তু বাজার থেকে চলে এসেছে। আজকে যে অনুষ্ঠানটা করা হচ্ছে সেটা কিন্তু সমস্ত কিছুটাই নিরামিষে রান্নাবান্না করা হবে। এই মাসে নাকি লোকজনদের বাড়িতে খাওয়ানো ভালো, তাই তো আজকে সম্পূর্ণ দায়িত্বটাই কিন্তু আমার জেঠুমশাই নিজের হাতেই কিন্তু পালন করছে। আর এদিকে হচ্ছে সমস্ত সবজিগুলোই কিন্তু ঢেলে দিয়েছে আর কি, বড়মা হচ্ছে বেছে নিচ্ছে। সকালের যে রান্নাবান্না করা হবে, বাড়িতে যে আত্মীয় স্বজন রয়েছে তাদের জন্য ছোলার ডাল, তার পাশাপাশি কিন্তু আলুর দম রান্না করা হবে। আর এদিকে কিন্তু সবজির ঢালা রয়েছে, তার পাশাপাশি কিন্তু ঘরেও অনেক সবজি রয়েছে, তো যেগুলোই কিন্তু বেছে নেওয়া হচ্ছে। গ্রামের পরিবেশে সকলে মিলে যে হাতের সাথে যে কাজটা করে দেয় সেটা কিন্তু দেখতেও কিন্তু ভালো লাগে, আর এতে কিন্তু কষ্টও কিন্তু একজনের পক্ষে খুবই কম হয়। এদিকে হচ্ছে আত্মীয় স্বজনের জন্য পাশাপাশি বাড়ির লোকদের জন্য কিন্তু রান্নাঘরে রান্না বসে গেছে। এখানে আমার বড়মা কিন্তু আতপ চালগুলো একেবারে ঝেড়ে পুছে নিচ্ছে, যেহেতু পায়েস রান্না করা হবে। আর এই আতপ চালও কিন্তু আমাদের জমিরই। আর এখানে হচ্ছে আমার মামি একেবারেই কিন্তু ধানগুলো বেছে নিচ্ছে, এটা হচ্ছে আমার আপন মামি আর কি। তো মামিরাও কিন্তু এই অনুষ্ঠানে এসেছে। আমরা এসেছি শনিবারের দিন, আর মামিরা এসেছে কিন্তু রবিবারের দিন। তো সকলে মিলেই কিন্তু আবার সোমবারের দিন কিন্তু বাড়িতে চলে যাব। এই দুটো দিন যে কি করে যে পার হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। শনিবারের দিন এসেছি, এত তাড়াতাড়ি কিন্তু রবিবারও চলে এসেছে। আর গতকাল কিন্তু ভোর না হতে হতে আবার কিন্তু শ্বশুরবাড়ির জন্য রওনা দিতে হবে। তো এখানে আতপ চাল ঝেড়ে পুছে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ছিল মটরের ডাল, তো সেই মটরের ডালগুলোই কিন্তু আরও একটু ভালো করে ঝেড়ে পুছে নিচ্ছে। সকলে মিলেই কিন্তু যে যার একটা দায়িত্ব নিয়ে কিন্তু কাজে লেগে পড়েছে। আর এদিকে হচ্ছে কাটাকুটি করারও লোকজন চলে এসেছে, যারা কিন্তু এখানে সমস্ত সবজিগুলো কিন্তু কেটে ধুয়ে নিচ্ছিল আর কি। তো গ্রাম অঞ্চলে কিন্তু এটা একটা সুবিধাজনক বিষয় যে কোনো বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হলে সকলে মিলে গিয়েই কিন্তু হাতে হাতে সেই কাজটা কিন্তু সম্পূর্ণ করে আসে। কিন্তু শহর অঞ্চলেতে দেখা যায় যে তুমি একটা অনুষ্ঠান করছো, তাতেও যদি লোকজনদের কাটতে বলা হয় তারা কিন্তু টাকা নেয়, যেটা কিন্তু গ্রাম অঞ্চলে দেখাই কিন্তু যায় না। আর এই তো যে বসে সবজি কাটছে সে কিন্তু আমার আপন কিন্তু বড় মা, আমার বড় জেঠুর হচ্ছে বউ। তো এখানে হচ্ছে আমার বড়মাও কিন্তু সবজিগুলো কেটে নিচ্ছে। আর তার পাশাপাশি এই যে এখানে হচ্ছে রান্না করার লোকজনরাও কিন্তু চলে এসেছে। আজকে রান্না বসাতেও কিন্তু একটু লেট হয়ে গেছে। যে রান্নাটা বসানোর কথা ছিল সকাল দশটায়, তারপরে যে রান্নাটা গিয়ে বসেছিল হচ্ছে তোমার সাড়ে বারোটা থেকে একটার দিকে, তাই তো রান্না করতেও লেট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার বৌদি হচ্ছে মশলাগুলো বেটে নিচ্ছে, এটা হচ্ছে আমার একটা দাদার বউ আর কি। তো আর এই যে এখানে হচ্ছে রাঁধুনিরা কিন্তু একেবারেই কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে, যেহেতু অনেক লোকের আয়োজন করা হয়েছে। তারা প্রথমে আসতে একটু লেট করে ফেলেছে, তাই তো পরবর্তীতে আরও একটা উনুন কিন্তু তৈরি করা হচ্ছিল। তো যাই হোক, ওখানে রাঁধুনিরা রান্না বান্না করছিলো। আর এদিকে হচ্ছে আমি আর আমার বৌদি দুজনে মিলেই হচ্ছে মালাগুলো গেঁথে নিচ্ছে, যেহেতু হচ্ছে গানের দলের লোকজনরাও কিন্তু চলে এসেছে, তো আসরটাও যেহেতু সাজাতে হবে, তাই তো এখানে হচ্ছে মা মানে ফুলগুলো দিয়ে গেছে যাতে তাড়াতাড়ি করে এখানে আমরা মালাগুলো তৈরি করে নিই। তাই তো এখানে আমার বৌদি আর আমি দুজনে মিলেই কিন্তু মালাগুলো তৈরি করে নিচ্ছিলাম।
দুদিনের জন্য আমি কিন্তু কিছুতেই বাপের বাড়িতে আসতাম না, শুধু একটা কারণেই এসেছি। এই অনুষ্ঠানের দিন যদি আমি বাপের বাড়িতে যাই তাহলে কিন্তু ভাই বোন সকলের সঙ্গেই কিন্তু দেখা হবে বা পরিচয় হবে, তাই তো কিন্তু এই অনুষ্ঠানের দিন আমি এসেছি।
আসল তাড়াতাড়ি।
আর সকলে মিলেই কিন্তু এসেছিল। তো অনেক দিন পরে কিন্তু ভাই বোনদের সঙ্গে দেখা হয়ে বা পিসি জেঠিমা জেঠুমশাই সকলের সঙ্গেই কিন্তু দেখা হয়, মনটা কিন্তু ভীষণ কিন্তু ভালো লেগেছে। দুটো উনুনে কিন্তু রান্না সম্পূর্ণ হচ্ছিল না, তাই তো এখানে আরও একটা কিন্তু উনুন তৈরি করা হয়েছে, যে উনুনে কিন্তু ভাতটাও কিন্তু বসিয়ে গেছে। তিনটে উনুনে রান্না করেও কিন্তু রান্না এগোতে পারছিল না, তাই তো তাড়াতাড়ি করে আর একটা রাঁধুনি কিন্তু আমাদের রান্নাঘরে এসে টক তার পাশাপাশি কিন্তু পায়েসটা কিন্তু রান্না করে নিচ্ছিলো আর কি। এই পায়েসটা খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। সমাজের যে পায়েসটা কিন্তু সম্পূর্ণই খাঁটি গরুর দুধ, আর এর মধ্যে কিন্তু কাজু বাদাম নয়, শুধু কিন্তু কিশমিশ দিয়েই কিন্তু রান্না করা হয়। খেতে কিন্তু ভীষণ কিন্তু ভালো লাগে। আর এই রাঁধুনি জানে যে আমি ভিডিও করি, তাই তো আমাকে বলছে যে নে ভিডিওটা তাড়াতাড়ি করে করে নে। তো এদিকে দেখো পায়েস রান্না কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে আর কি। আর এখানে হচ্ছে গামলায় করে ঢালা হচ্ছে যাতে এই ঘর থেকে অন্য ঘরে নিয়ে যেতে পারে তাড়াতাড়ি করে। তো এত বড় হাঁড়িতে পায়েস রান্না করেও কিন্তু আমরা যখন খেতে বসেছিলাম তখন কিন্তু পায়েসটা কিন্তু পাইনি দুর্ভাগ্যবশত, কারণ এত সুন্দর হয়েছিল পায়েস। তো এদিকে পায়েস রান্না করা তোমাদেরকে দেখালাম। আর এদিকে হচ্ছে প্রথম এক চড়া ভাতও কিন্তু হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে কিন্তু সকলে মিলে রান্নাবান্না করছিল, কারণ আমাদের এই অনুষ্ঠানে যারা গান শুনতে এসেছিলো তাদের মধ্যে কিন্তু অনেকেই কিন্তু বয়স্ক ছিল, তারা যেহেতু তাড়াতাড়ি করে আবার বাড়ি যাবে। তো এখানে হচ্ছে নাম কীর্তনটাও কিন্তু শেষের দিকে সকলেই মিলে এই যে দাঁড়িয়ে কিন্তু এখন নাম কীর্তনটা কিন্তু শেষ করবে। আর এরকম কিন্তু মাঝে মধ্যে নাম কীর্তন শুনতেও কিন্তু ভালো লাগে সকলের ভিড়ের মধ্যে। তো দেখতেই পাচ্ছ যে আজকে আমাদের বাড়িতে কত লোকজন এসেছিলো। তো আজকে আমাদের বাড়িতে কিন্তু অনেক লোকজন এসেছিলো। তো আজকের অনুষ্ঠানের দিনটা কিন্তু ভীষণ ভালো লেগেছে, সকলে মিলে কিন্তু ভীষণ মজা করেছে। আর এদিকে হচ্ছে খেতেও কিন্তু বসে গেছে সকলেই মিলে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও আর দিদিভাইয়ের পাশে থেকো, সঙ্গে থেকো।